বৈষ্ণো দেবী মন্দির, যা শ্রীমা বৈষ্ণব দেবী ভবন নামেও পরিচিত, উত্তর ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের কাটরাতে অবস্থিত হিন্দুদের একটি অতি বিখ্যাত, অতি জনপ্রিয় এবং অতি পবিত্র মন্দির। ত্রিকুটা পর্বতে পনেরোশো পঁচাশি মিটার বা পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির। ভূতাত্ত্বিক গবেষণায় পবিত্র গুহাটির বয়স প্রায় এক মিলিয়ন বা দশ লক্ষ বছর। বৈষ্ণোদেবী মন্দিরে তিন তিনটি প্রস্তরপিণ্ডি রয়েছে। এনারা হলেন যথাক্রমে সরস্বতী, বৈষ্ণবী ওরফে মহালক্ষ্মী এবং কালী। এছাড়াও রয়েছে তিন তিনটি সুবৃহৎ শেরাবালি বা বৈষ্ণব দেবী মূর্তি।
শুধুমাত্র বৈষ্ণবদেবী মন্দিরই নয়, হিন্দুদের এই রকম আরও বিখ্যাত অন্যান্য অনেক মন্দির, তীর্থস্থান ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও ছোট এবং বড় আকারে আমার এই চ্যানেলে আপলোড করা হয় এবং ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ধরনের অনেকগুলো ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। নমস্কার, সকলেই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু।